anurager chowa আজকের পর্বে আমরা দেখতে পাবো সূর্য সেকেন্ড লিস্টে দীপার নাম দেখার জন্য অস্থির হয়ে ওঠে, কিন্তু লিস্টে দীপার নাম না থাকায় হতাশ হয়ে ফিরে আসে। এদিকে সোনারূপা দীপাকে ফোন করে যে তাদের মা চান্স পেয়েছে নাকি। দীপা জানায় সে চান্স পায়নি। হঠাৎ সোনারূপা ফোনে সূর্যের গলার আওয়াজ শুনতে পায়। দীপাকে সূর্য নাম ধরে ডাকায় সোনারূপা খুব খুশি হয়, তাদের বাবা তাদের মাকে চিনতে পারছে, তাহলে ওদেরকেও চিনতে পারবে। তখন উর্মি ওদের অত খুশি হতে বারণ করে আর বলে, তোদের মা কি একবারও বলেছে যে বাবা তোদের চিনতে পারছে? অন্যদিকে টিচার ইরাকে বলে এই পোস্টের জন্য পে প্যাকেজ খুবই কম। তখন ইরা বলে সমস্যা নেই, আমি অসুস্থ তাই এখন প্র্যাকটিস করতে পারবো না। তখনই সূর্য দীপাকে নিয়ে অফিসে আসে। ইরা সূর্যের গলার আওয়াজ পেয়ে ভয় পেয়ে যায়, এই বুঝি সে ধরা পড়ে যাবে। এদিকে সূর্য এসেই টিচারকে জিজ্ঞাসা করে যে থার্ড লিস্ট বেরোবে নাকি। তখন টিচার বলেন বেরোবে, কিন্তু সাত দিন পর। তখন সূর্য বলে এই সাত দিনে অনেকগুলো চ্যাপ্টার এগিয়ে যাবে, তখন তো বাকিরা পিছিয়ে পড়বে, আজকে থার্ড লিস্ট বের করার জন্য চেষ্টা করুন। তখন স্যার বলে দেখছি, আর ইরাকে বলে হেল্প করতে। দীপা তো ইরার নাম শুনে চমকে ওঠে। দীপা ইরাকে জিজ্ঞাসা করে এখানে কি করছে। তখন ইরা বলে চাকরির জন্য এসেছি। দীপা বলে তোমার ভরণ পোষণের সব দায়িত্ব তো সেনগুপ্ত বাড়ি নিয়েছে, তাহলে আর কি কোনো মেডিকেল কলেজ নেই, এখানেই আসতে হলো? তখন ইরা বলে আমি আমার হাজবেন্ডের কাছে থাকতে চাই, তুমি তো ওনার কেউ হও না, তাও তো এত কিছু করছো, এই বয়সে ডাক্তারি পড়ছো, তুমি ওনার প্রাক্তন আর আমি বর্তমান, এইটুকু তো করতেই পারি। দীপা খুবই কষ্ট হয় আর কান্নায় ভেঙে পড়ে যে ইরা এখানে থাকতে পারবে কিন্তু ও কোনো চান্স পেল না। তখন টিচার দীপাকে আশ্বাস দেয় যে থার্ড লিস্টে নিশ্চয়ই তার নাম বেরোবে। থার্ড লিস্টে দীপার নাম খুঁজতে গিয়ে কিছু ক্যান্ডিডেট দীপাকে ধাক্কা দেওয়ায় সূর্যের সাথে তাদের ঝামেলা লেগে যায়। তারা সূর্যকে সিনিয়র সিটিজেন বলে অপমান করে। সেই মুহূর্তে ইরা আসে, দীপাকে ব্যঙ্গ করে বলে তুমি চিন্তা করো না, আমি সূর্যকে দেখে রাখবো, তুমি তো চান্স পাওনি। দীপা কাঁদলে সূর্য তার রুমাল দিয়ে চোখের জল মুছতে বলে। তখনই টিচার আর একটি পেজ নিয়ে এসে বলে এই লিস্টের একটা পেজ মিস হয়ে গিয়েছিল। সূর্য দেখে লিস্টের একদম লাস্টে দীপার নাম রয়েছে। দীপা সূর্য দুজনেই খুশি হয়। সূর্য দীপাকে বলে এবার থেকে মন দিয়ে লেখাপড়া করবে, যাতে একদম শেষে তোমার নাম না থাকে। ক্লাসে এসে দেখা হবে পরের দিন। টিচারও দীপাকে কংগ্রাচুলেট করে। টিচার যে দীপার প্রেমে পড়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। কি হতে চলেছে পরবর্তী এপিসোডগুলিতে জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর anurager chowaর পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।